আবহাওয়ার খবর দিকে নজর রাখবো। নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা, কলকাতাতেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং 7 জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ। 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সমুদ্রে এবং ইতিমধ্যে গতকাল থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মুষলধারে বৃষ্টি বিভিন্ন জায়গাতেই দক্ষিণবঙ্গের, এবং যেমনটা জানানো হচ্ছে যে মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ, 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সমুদ্রে। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, আবহাওয়া দপ্তর সূত্রে কি জানতে পারছো?
বঙ্গোপসাগরের উপর যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল তা ধীরে ধীরে নিম্নচাপে পরিণত হয়েছে এবং এই নিম্নচাপ ক্রমশ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে উত্তর ওড়িশা এবং ঝাড়খণ্ডে পৌঁছে যাবে, যার জেরে আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা জারি। কলকাতাতেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছে হাওয়া অফিস। এছাড়াও বিশেষত 7টি জেলার ক্ষেত্রে জারি রয়েছে বিশেষ সতর্কবার্তা। সেক্ষেত্রে হুগলি, 2 24 পরগনা, 2 বর্ধমান, বীরভূম এবং নদিয়াতে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। এছাড়াও কলকাতা, 2 পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদেও ভারী বৃষ্টি হবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। মঙ্গলবারও এই ভারী বৃষ্টি জারি থাকবে 5 জেলায় দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং কলকাতাতেও বৃষ্টি কিন্তু মঙ্গলবার পর্যন্ত বেশ ভালো মাত্রায় হবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে এই বৃষ্টি উত্তরবঙ্গেও জারি রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে জলপাইগুড়ি, মালদা এবং 2 দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা জারি আজকের জন্য। কলকাতা শহর সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর এই নিম্নচাপের অবস্থানের জেরে বৃষ্টি জারি থাকবে আগামী মঙ্গলবার পর্যন্ত। বুধবার থেকে পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিক হবে বলে মনে করছে আবহাওয়া দপ্তর।
ধন্যবাদ জানাবো শাশ্বতী। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি শাশ্বতী রায়। 7 জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা এবং আগামী মঙ্গলবার বুধবার থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হতে পারে এমনটাই জানিয়েছে হাওয়া অফিস।